নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজ তোমাদের না আমি একটা এই হাওড়া মেন লাইনে, মানে হাওড়া মেন লাইন কেন বললাম, হাওড়া থেকে ব্যান্ডেল যাওয়ার যে ট্রেনের লাইনটা, এই লাইনের লিলুয়া স্টেশনে ঘটনাটা, আর যার সঙ্গে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমি বলবো আমারই এক পাড়ার ছেলের সঙ্গে। ছেলেটির নাম অমিত, অমিত দাস। আমার বাড়ি থেকে 10-15টা বাড়ি আগে তাদের বাড়ি। ছেলেটি লিলুয়াতে চাকরি করে, রোজই বিসিপ ডিউটি থাকে, সকালবেলা যায়, রাত্রি 10টা 10-এর যে লিলুয়াতে যে ট্রেনটা আসে সেই ট্রেনটা ধরে ও বাড়ি ফেরে। মানকুণ্ডু থেকে ট্রেন ধরে, আবার কোনো কোনো দিন মানকুণ্ডু না পেলে গ্যালোপিন ধরলে, যেটা একটা থ্রু গাড়ি আছে, লিলুয়া স্টপেজ আছে, সেই গাড়িটাও ও অ্যাভেল করে, চন্দননগর থেকে তখন ধরে। তা ঘটনাটা হচ্ছে দিন 15-20 আগেকার ঘটনা, মানে 4ঠা জুলাই। দিনটা হচ্ছে 4ঠা জুলাই। অমিত আমাকে বলছে যে নরেন্দা, তোমার প্রত্যেকটা গল্প আমি শুনি, ঘটনা আমি শুনি, আমার একটা ঘটনা তুমি শুনবে? দারুণ ভয়ের ঘটনা, একদম সত্যি ঘটনা, যেটা আমার সঙ্গে হয়েছে। আমি 7 দিন অফিস যেতে পারিনি। আমি কি রে, কি ঘটনা? বলল শোনো তাহলে। আমি রোজই যেমন ডিউটি যাই সকালবেলা, রাত্রি 10টা 10-এ ট্রেন ধরে লিলুয়া থেকে বাড়ি ফিরি। সেদিন 4ঠা জুলাই ছিল। হঠাৎ আমি একটা লিলুয়া প্ল্যাটফর্মে এসে ট্রেনের জন্য বসে আছি, খুব মাথা যন্ত্রণা করছিল। তার সামনে ওই প্ল্যাটফর্মে চায়ের দোকান থাকে, ওইখান থেকে একটা চা নিয়েছিলাম। চাটা নিয়ে ওই সিমেন্টের যে বেঞ্চগুলো থাকে ওতে বসে আছি, চাটা খাচ্ছি। হঠাৎ একটা ছেলে এসে আমার পাশে বসলো, আমাকে খানিকক্ষণ দেখলো, দেখে আমার মুখের দিকে তাকালো, হাসলো। হাসার পর বলল, দাদা আপনি মানকুণ্ডু থেকে রোজ ওঠেন না ট্রেনে? আমি বললাম হ্যাঁ, কেন বলো তো? বললো আমিও আপনাকে দেখি, আমিও মানকুণ্ডুতেই থাকি। আমি তাই নাকি? ছেলেটি অমিত তাকে জিজ্ঞেস করলো, বললো মানকুণ্ডু কোথায় থাকো? বললো মানকুণ্ডু আমি কুমড়ো বাগান বলে একটা জায়গা আছে সেখানে। বললো আমি চিনি তো কুমড়ো বাগান। বললো কুমড়ো বাগানে একটুখানি ভেতরে আমার বাড়ি।
এ দেখুন না, আমি লিলুয়ায় আমাকে আজকে ডেকেছিল একটা কাজের জন্য। আমি এই ফ্যাক্টরিটায় প্রায় কিছু না 15 দিন ধরে যাতায়াত করছি। রোজই আমাকে ঘোরায়, কালকে আসুন, কালকে দেখব, ঠিক আছে সামনের সপ্তাহে আসুন দেখছি, পরের দিন আসুন দেখছি। এই করতে করতে আজকে 15 দিন ঘুরিয়েছে। আমি না একটা চাকরির খুব দরকার। আমার বাড়িতে আমার মা আছে, আমার বোন আছে, আমার বাবাটা রিসেন্ট মারা গেছে। আমি কতদিন আগে? বলছে এই 1 বছর আগে। তা এখন মাথার ওপর কাজ বলতে কেউ সেরকম করে না। আমার বোন টিউশনি করে আর কলেজে পড়ে, তার হাত খরচা আর যেটুকু টাকা থাকে মাকে একটু দেয় সংসারে বাজার দোকান করার জন্য। বোন ওই 5-6খানা টিউশনি করে। আর আমি বললাম তুমি কি করো? অমিত ওকে জিজ্ঞেস করছে, বলছে আমি এই কাজের জন্য অনেক ঘুরছি। তারপর এই যে ট্রেনে হকারির জন্য একটা কার্ডেরও অ্যাপ্লাই করেছিলাম, ওদের যে হকার অ্যাসোসিয়েশন আছে, এখনও আমাকে কার্ড একটা পাইনি। আমি দুদিন কাউকে না জানিয়ে ট্রেনে বাদাম ফ্রি করছিলাম, তাই আমাকে কিছু হকার আবার, যেহেতু আমি কার্ডের এদের মেম্বার নই, আমাকে বাদাম ঠাদাম হাত থেকে টেনে নিয়ে ফেলে দিয়ে আমাকে ট্রেন থেকে নামিয়ে দেয়, বিক্রি করতে দেয় না। কি করব আমি? তাই এই প্ল্যাটফর্মে ঘুরি মাঝে মাঝে। আর এই ফ্যাক্টরিটায় আসি, যেহেতু আসার আলো দেখিয়ে রেখেছে কতদিন ধরে। আমি কোথাকার ফ্যাক্টরি? বললো ভেতরে একটা কড়াই ঢালাই ফ্যাক্টরি, কড়াই তৈরি আর ঢালাই কারখানা। ও তো ভেতরটায় গলির ভেতর দিয়ে যেতে হবে। বললে হ্যাঁ দাদা, অতটা করে হেঁটে যাই, রোজই সকালবেলার দিকে যাই, কারণ ম্যানেজারবাবু সকালের দিকেই আসতে বলে। তারপর থাকার পর বাড়িতে ফিরে যাব শুকনো মুখ নিয়ে, কি করব? এর তার থেকে কিছু চাই, যদি কিছু পাই নিয়ে যাই সংসারে একটু বাজার দোকান করে। কাহা তো কতদিন চাইবো বলুন তো। তো অমিত বলছে যে তুমি কি কাজ জানো? বলে আমি সব কাজ করতে পারবো। আমি ঢালাই ফ্যাক্টরিতে বলেছিলাম আপনি আমাকে ঢালাই ফ্যাক্টরিতে লোহা, যে ঢালাই লোহা তৈরি হয় গলানোর, সেইখানে কাজ দিন, আপনি খাতাপত্র লিখতে দিন, অ্যাকাউন্টস করতে বলুন, কাউকে কোনো কাজ করতে বলুন, সুপারভাইজারি করতে বলুন। তুমি কি পড়াশোনা করেছো? অমিত ওকে জিজ্ঞেস করছে। বলছে আমি BSc BA graduation করেছি। কোথা থেকে? বললো উত্তরপাড়া প্যারিমন কলেজ থেকে।
বললো কত বছর হয়ে গেছে? বলছে আমি প্রায় 7-8 বছর হয়ে গেছি পাস করে বসে আছি, কোনো কাজ পাচ্ছি না, কি করব। বাবাটাও মারা গেছে, বাবারও কিছু সঞ্চয় ছিল না, মেয়ে বোনটারও বিয়ে দেওয়ার বয়স হচ্ছে 21-22 বছর, তা কি করব খুঁজেও পাচ্ছি না। মাটা উদাস হয়ে চেয়ে থাকে আমার মুখের দিকে। এত কথা হয়েছে। হবার পর আমাকে বললে একটা কাপ চা খাবে? তো অমিত বলছে আমি সেদিন এক কাপ চা নিয়েছিলাম, ওকে এক কাপ চা দিলাম, বললাম তুমি দুটো বিস্কুট খাও, কিছু খেয়েছো? বললো না কিছু খাইনি। তা বললো যে এরকম কিছু খাওনি? বললো যে না দাদা কিছু খাওয়া হয়নি। আমি দুটো বিস্কুট এক কাপ চা দিলাম। আমি বললাম আরও এক কাপ খাবে? বললো দিন। বললো সকাল থেকে এই চা খেয়েই রয়েছি বুঝলেন। তখন আমি ওই ছেলেটার হাতে আরেকটা কেক কিনে দিলাম। অমিত বলছে আমি কেকটা কিনে দিলাম, কেকটা নিয়ে ওর হাতে একটা ছোট ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে রেখে দিলাম। আমি কেকটা খাও না? বললো না কেকটা নিয়ে যাবো, বাড়িতে বোনকে দেবো, বোন খাবে। আমি তুমি খেয়ে না, আমি বোনের জন্য কিনে দিচ্ছি। তো আর একটা কেক কিনে দিয়েছে, বললে এই দুটো থাক না, কালকে আমরা একসঙ্গে তিনজনে খেয়ে নেবো, আমি মা বোন, আমাদের নয় এটা সকালের টিফিন হয়ে যাবে। এসব শোনার পর অমিত বলছে আমার সেদিনকে খুব কষ্ট হয়েছিল। আমার পকেটে সেদিনকে কিছু টাকা ছিল, সেখান থেকে 500টা টাকা ওর হাতে দিয়েছি। আমাকে বলল এই টাকাটা তুমি রাখো, টাকা আমি নেব না, টাকা আমাকে দেবেন না, আমাকে একটা কাজের জোগাড় করে দিন না। এই এক কাপ চা খাইয়েছেন, দুটো কেক দিয়েছেন, বাড়িতে নিয়ে গিয়ে আমরা ভাগ করে খাবো। তখন আমি বললাম এই টাকাটা রাখো। অমিত বলছে অনেক জোরাজোরি করতে টাকাটা রেখেছে। রাখার পর সারা ট্রেন ও গল্প করতে করতে এসেছে। তা ও অমিত মানকোন স্টেশনে সাইকেল রাখে, সাইকেল বার করেছে। ওই ছেলেটিকে বলেছে তোমার নাম কি? নামটাই জানা হয়নি। বললো আমার নাম সম্বরণ। সম্বরণ কি? সম্বরণ ঘোষ। আমি কোমরপাড়ার ভেতরে সম্বরণ বললে যে কেউ দেখে দেবে। বললো তোমার এখন বয়স কত? অমিত ওকে জিজ্ঞেস করেছে। বললো দাদা আমার বয়স কত হবে? 26-27 বছর বয়স হয়ে গেছে।
8 বছর হয়ে গেছে গ্র্যাজুয়েশন করে বসে আছি, বুঝতেই পারছেন। এর মধ্যে কতদিন ফেরি করেছিলাম, কতদিন সেলসে কাজ করেছিলাম, একটা কোম্পানিতে সেলসে কাজ করেছিলাম, মাইনে দেয়নি। রোজই মাইনের জন্য ঘুরি, সেই কোম্পানিটা যার কাছে টাকা পাবো, কোনোদিন 50 টাকা দেয়, কোনোদিন 100 টাকা দেয়। 3000 টাকা মাইনেতে ঢুকেছিলাম, কিন্তু এখনও 2000 টাকা পাবো, আর টাকা দেওয়ার উচ্চবাচ্যই করছে না, প্রায় 6-7 মাস হয়ে গেছে। তা আমি আর কি বলবো? তা আমি বললাম, সম্বরণ তাহলে আমি চলি, তোমার যদি কখনো আবার দরকার হয় লিলুয়া আমার সঙ্গে দেখা করো, আমি দেখছি তোমার একটা কোনো কাজের ব্যবস্থা আমি দেখছি বলে কোথাও। তখন অমিত বলছে, আমি ওই ফ্যাক্টরিটায় সুপারভাইজারে কাজ করি, হয়তো আমি বললে হয়তো ম্যানেজারকে বা মালিককে ওকে কোনো একটা কাজ আমি ব্যবস্থা করে দিতে পারতাম। আমি ঠিকই করেছিলাম, পরের দিন আমি ম্যানেজারকে বা মালিককে দেখা হলে সকালবেলায় বলবো সম্বরণের জন্য। পরের দিন মানকুণ্ডু স্টেশনে, ও জানে আমি কটার ট্রেন ধরি, 9:40-45 হবে, আমি এসে বসেছি ট্রেন ধরবো বলে, লিলুয়ায় আসবো। হঠাৎ সম্বরণ এসে আমার পাশে বসলো, খোঁচা খোঁচা দাড়ি, দাড়ি কাটেনি। হ্যাঁ, দাড়ি কাটেনি ছেলেটা। হ্যাঁ, তুই দাড়ি কাটেনি কেন? বলছে আর ভালো লাগে না, এই সকালবেলা আপনার সঙ্গে দেখা হলো, ওই যাবো আবার লিলুয়ায় যাবো। কিছু খেয়েছো? বললো ওই মা এক কাপ চা করে দিচ্ছিল, আর অর্ধেক কেক আমি খেয়েছি, অর্ধেক মাকে দিয়েছি, আর বোনকে একটা দিয়েছি, আপনি দুটো কেক দিয়েছিলেন। বলছে তুমি বলনি কেন আরেকটা কেক? তখন আমি বলছি, অমিত বলছে আমি ওর হাতে একটা 20 টাকার নোট দিয়েছি, দিয়ে বলেছি এই টাকাটা রাখো। কোথায় যাবে তুমি এখন? বলছে আপনার সঙ্গে ওই আরেকদিন আজকে আসতে বলেছে, আবার যাবো লিলুয়া। কি তুমি এত দৌড়চ্ছ, এত ঘুরছো, তোমাকে কেউ ঘোরাচ্ছে না তো? বলছে কি বলবো দাদা। বলছে আপনার নাম অমিত না? অমিত দা বলেই ডাকবো আপনাকে। আপনার টাকাটা আমি মায়ের হাতে দিয়েছি, মা আজকে কিছু মুদিখানা আর বাজার করে আনবে বলেছে, একটু চাল ডাল কিনে আনবে। অমিত বলছে যে এই কথাটা বলে ও উঠে গেল, 20টা টাকা দিয়েছিলাম, ও হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মের একদম সামনের দিকটায় গেল। আর তখন আমাদের সেই লোকাল ট্রেনটা ঢুকছে, আমি যে ট্রেনে যাব, হট করে চোখের সামনে লাফ মারলাম।
সেই জলজ্যান্ত পাশে বসা ছেলেটি, আগের দিন ট্রেনে করে গল্প করতে করতে আসা ছেলেটি, কিছুক্ষণ আগে বসে থাকা ছেলেটি এখন আর নেই। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তার দেহটা রেলে কাটা পড়ে। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। খানিকক্ষণ ওই দৃশ্য দেখার পর আমি হু করে প্ল্যাটফর্মে বমি করলাম। বুঝলেন হরেন্দা, আমার চোখে মুখে জল দিলাম। আমার কিছু লোক আমাকে বুঝতে পারলো আমি লোক ছেলেটার সঙ্গে গল্প করছিলাম। আমাকে দেখেছো প্ল্যাটফর্মে অনেকেই। তা আমি অসুস্থ হয়ে পড়াতে আমাকে চোখে মুখে জল দিল। সেদিনকে আমার অফিস যাওয়ার খুবই দরকার, ডিউটিতে যাওয়ার। তাই তারা ধরাধরি করে আমাকে লিলুয়া নিয়ে গেল। লিলুয়া নামলাম, নামার পর খানিকক্ষণ বসে তারা আমাকে এক কাপ গরম চা দিল লিলুয়া প্ল্যাটফর্মে। চাটা খাওয়ার পর মনটা আর ভালো লাগছে না, চলে গেলাম কারখানায়। কাজের মধ্যে রইলাম। যতবারই কাজ করছি পেছনে ওই কারখানা মেশিনের আবার ঢালাই এ ঘুরছি, আমি ঘুরছি, আর পেছনে মনে হচ্ছে ছেলেটা বলছে, সম্বরণ বলছে, অমিত দা আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবেন, আমার কাজ একটা খুব দরকার। পেছন তাকিয়ে দেখি না কেউ নেই, মনের মধ্যে খালি সেই কথাটুকু চলছে। তারপর খানিকক্ষণ পর আমি দুপুরবেলায় যখন টিফিনের টাইম, ঘন্টা দুয়েক টিফিন, সেই টিফিনের টাইমে আমি বাইরে বেরিয়ে খেতে বসেছি, মানে একটা দোকানে রুটি সবজি খাচ্ছি, আর ওই গেটের বাইরে একটা টিফিনের দোকান, রুটি আর সবজি নিয়েছি খাচ্ছি, আর এক কাপ চা নিয়েছি। হঠাৎ পাশ থেকে বলল, আমাকে এক কাপ চা দিন। আমি বললাম, হ্যাঁ এই এক কাপ চা ওকে দাও। আমার খেয়াল নেই সম্বরণ যে সকালে লাইনে কাটা পড়ে মারা গেছে। আমি সদ্য ওনার কাছ থেকে চা ওর হাতে দিল, সম্বরণ বসলো, সম্বরণ চাটা খেলো। আমি বললাম একটা বিস্কুটও খাও, যেমন রোজ আগের দিন বলেছি, সম্বরণকে একটা বিস্কুট দেওয়ালো। অমিত বলছে, আমি চা খেয়ে যখন হুঁশ হচ্ছে দেখছি চায়ের কাপটা পাশে রাখা, চায়ের কাপটা ফাঁকা, বিস্কুটটা নেই। আমি পয়সা দিলাম চায়ের দোকানে, ওর চায়ের বিস্কুটের দাম দিলাম। দেখে আমি হাত পা থরথর থরথর করে কাঁপছে। আমি চলে এলাম ফ্যাক্টরি থেকে, ভেতরে ঢুকলাম। ফ্যাক্টরিতে কাজে আর মন লাগলো না। ম্যানেজারকে বললাম আমার শরীরটা খুব খারাপ লাগছে। তখন সন্ধ্যে 7টা 7:30 বাজে। আমি লিলুয়া প্ল্যাটফর্মে চলে এলাম। এসে প্ল্যাটফর্মে ট্রেনে বসেছি। সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
সেদিন সকাল 4 জুলাই, খুব বৃষ্টি হচ্ছে, ট্রেনের কম্পার্টমেন্টটা ফাঁকা, শনিবার ছিল, মানে এত বৃষ্টি কি বলবো। ট্রেনে উঠেছি, যে কম্পার্টমেন্টে উঠেছি কিছু লোক বেলুড় নামলো, কিছু লোক বালি নামলো, কিছু লোক উত্তরপাড়া নেমে গেল, ফাঁকা হয়ে গেল। আমি আর সামনের কম্পার্টমেন্টে, মানে ওই লম্বা বগিটার মধ্যে এদিক ওদিক মিলিয়ে দুজন লোক, একজন ওইদিকে বসে আছে, আমি এদিকে। হঠাৎ একজন লোক উঠলো, উঠে আমার পাশে এসে বসলো। আমি দেখলাম আমার তখন মাথায় কিছু নেই, আমার শরীরটা তখন ছেড়ে দিয়েছে, বৃষ্টিতে খানিকটা ভিজে গেছি, আমার মানে শরীরটা একদম নিস্তেজ হয়ে যাওয়ার মতো। হঠাৎ এসে বলল, অমিতদা ভালো আছো? হ্যাঁ, কি রে তুই? অমিত বলছে, আমি একদম পুরো সুস্থ মাথায় ওকে দেখলাম, ও জানলার কাছে এসে বসলো, আমাকে অমিতদা বলে ডাকলো, তুমি ভালো আছো অমিতদা? তোমার 500টা টাকা তুমি রাখো। আমি বললাম, 500 টাকা আমি রাখবো কেন? তোকে তো দিয়েছি, ওটা আমি নেবার জন্য না, তোকে দিয়েছি ওটা। বললো, না মা এটা তোমাকে দিয়ে দিতে বলেছে, তুমি তো আমাকে দিয়েছো, আমি বাজার দোকান যা যা করার মা করেছে, এটা তোমাকে দিতে বলেছে। আমি 500টা টাকা কিছুতেই নেব না। ও আমার পকেটে এরকম করে গুজে দিয়ে, আমি বললাম যে তুই কি রে পাগল নাকি, আমার খেয়ালও নেই। আর সকালবেলায় যে ঘটনা ঘটেছে আমার চোখের সামনে, সেই ঘটনাটা চোখের সামনে দেখছি, দুপুরে দেখছি, রাতে ট্রেনের মধ্যে দেখছি, বৃষ্টির রাতে। আমার হাত পাত যখন একটু সেন্স এসছে, ভদ্রেশ্বর পেরোচ্ছে গাড়িটা, লাইটটা একবার নেবে একবার জ্বলে তো কম্পার্টমেন্টের মধ্যে, মানকুণ্ডু ঢুকছে যখন, তখন আমি দরজার ঠিক কাছে এসে ওই যে হেলান দিয়ে থাকার জায়গাটা থাকে রডটা ধরার আগে, ওই জায়গায় হেলান দিয়ে রয়েছি, আর হাত পাত কাঁপছে, মাথাটা ঘুরছে। আর আমার যে ওপাশে থাকে সেই ভদ্রলোকও মানকুণ্ডু নামবে, আমাকে দেখে বুঝতে পেরেছে আমার শরীরটা অসুস্থ লাগছে। সে আমাকে বলছে যে, সে আমাকে দেখে চিন্তা করেছে, বলছে যে আরে অমিত, তোমার কি শরীরটা খারাপ লাগছে? আমি খালি মাথা নেড়েছি। সে আমাকে ধরে ট্রেনে কম্পার্টমেন্ট থেকে নামিয়েছে, নামিয়ে ধরাধরি করে সে আমাকে বাড়ি পৌঁছে দিয়েছে। আমায় যখন বাড়ি পৌঁছে দিচ্ছে, আমি রাত্রিবেলা হাত মুখ ধুয়েছি, চান করেছি, আমি যখন কিচ্ছু খাইনি সেদিনকে, বাড়িতেও কিচ্ছু বলিনি, আমার মিসেসকে বাচ্চাকে কিচ্ছু বলিনি।
রাত্রিবেলা শুয়েছি, দেখি সম্বরণ এসে দাঁড়িয়ে আছে ঘরে, সেই করুণ মুখ নিয়ে, দাদা একটা কাজ ব্যবস্থা করে দেবেন আপনি? ঠিক এই রকম সুর, এইরকম আওয়াজ। তারপর আমি 7 দিন কনস্ট্যান্ট, অমিত বলছে আমি সম্বরণকে দেখেছি রাত্রে, মাঝরাতে, ঘরে, আমার রাস্তার মুখটায়, বাড়ির সামনে এরকম দেখেছি যে সম্বরণ দাঁড়িয়ে আছে। আমি 7 দিন অফিস যেতে পারিনি, শরীর খারাপ হয়ে গেছে। আজ তোমাদের আমি বললাম ঘটনাটা। নরেন্দা, পারলে ঘটনাটা তোমার বন্ধু বান্ধবকে শুনিও। কেমন লাগলো এক সত্য ঘটনা 4 জুলাই 2024-এ ঘটে যাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার কোনো এরকম সত্য ঘটনা তোমাদের কাছে নিয়ে আসবো, যা আমাকে অমিত সেই দিনটার কথা মনে করিয়ে দিল আজ বলতে গিয়ে। নমস্কার।